অবশেষে জাহানারা আলমের কথাই সত্য হলো।
নভেম্বর বাংলাদেশ ইন্ডিয়ার মুখোমুখি হচ্ছে। এই ম্যাচে বাংলাদেশ কোনো মূল্যেই ইন্ডিয়াকে ছাড় দিবে না।
তাহলে বাংলাদেশের নারী ক্রিকেটাররা সেফ কোথায়? যেখানে বাংলাদেশের ছেলে ক্রিকেটাররা একের পর এক ক্রিকেটে ব্যর্থ, কিন্তু বাংলাদেশের নারী ক্রিকেটাররা একের পর এক সাফল্য অর্জন করেছে।
ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলবে এখন হামজা দেওয়ান চৌধুরী, শফিকুল ফাহমিদুল ইসলামরা। এর জবাবে ইন্ডিয়া এখন থেকেই বাংলাদেশকে ভয় পাচ্ছে।
এছাড়াও এবার জাহানারা আলমের কথায় একমত তামিম ইকবাল, মুশফিকুর রহিম এবং মাশরাফি বিন মুর্তজা সবাই এখন জাহানারা আলমের পক্ষেই রয়েছে।
বাংলাদেশ ইন্ডিয়াকে তিন চারটা গোল দিয়ে দিতেও পারে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ যে পারফরমেন্স দিচ্ছে তাতে করে ইন্ডিয়াকে যেভাবে হোক হারাবে বাংলাদেশ, এটা নিশ্চিত হয়ে বলা যায়।
তো বন্ধুরা, এবার মেন পয়েন্ট, বাংলাদেশের নারী দলের সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে জাতীয় নারী দলের ক্রিকেটার জাহানারা আলমের হয়রানির অভিযোগ তদন্ত কমিটি গঠন সিদ্ধান্ত নেওয়া হয়েছে গত বৃহস্পতিবার রাতে জানিয়েছে বিসিবি।
আর এবার ইন্ডিয়ার আর এবার ইন্ডিয়ার সঙ্গে একাধিক চমক রেখে দল সাজাচ্ছে, স্কোয়াড সাজাচ্ছে বাংলাদেশের কোচ। সবকিছু মিলে আগামী আঠারোই নভেম্বরে বাংলাদেশ দলে প্রথম প্রবাসী ফুটবলার আর সবকিছু মিলে আগামী আঠারোই নভেম্বর বাংলাদেশ দলের হয়ে খেলবে আরেকজন প্রবাসী ফুটবলার সুভান সেন।
তাই বিসিবি পনেরো সদস্যের একটা দল গঠন করেছে। সেই দলটি যাচাই বাছাই করে এই খবরের ভিত্তিটা কতদূর বা সত্যতা কতদূর সব কিছু যাচাই করবে তারা। ভাইরে, আমার সাদা মনে একটাই কথা, বাংলাদেশের নারী ক্রিকেটাররা একের পর এক সাফল্য অর্জন করার পরেও নারী ক্রিকেটার সঙ্গে এসব যদি হয় তাহলে বাংলাদেশের ক্রিকেট কোনো সময়ই আগাতে পারবে কিনা আপনার নিজের মনকে একবার জিজ্ঞেস করুন।
শুভান সেন, রায়ান আহমেদ, মোরসালিন এবং এবং সবাইকে মিলে আঠারোই নভেম্বর বাংলাদেশ ইন্ডিয়ার মুখোমুখি হচ্ছে। এই ম্যাচে বাংলাদেশ কোনো মূল্যেই ইন্ডিয়াকে ছাড় দিবে না।
তাই আমরা চাই এই ঘটনাটা কতদূর ঘটেছে সব কিছু তথ্যভিত্তিক সব কিছু আমলে এনে তাড়াতাড়ি এর পদক্ষেপ নেওয়া উচিত।
ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলবে এখন হামজা দেওয়ান চৌধুরী, শমিত ফাহমিদুল ইসলামরা। এর জবাবে ইন্ডিয়া এখন থেকেই বাংলাদেশকে ভয় পাচ্ছে।
আর এই কারণে মুশফিকুর রহিম, মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল জাহানারা আলমের পাশে দাঁড়িয়েছে এবং কড়া সমালোচনা করেছে।
বাংলাদেশ ইন্ডিয়াকে তিন চারটা গোল দিয়ে দিতেও পারে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ যে পারফরমেন্স দিচ্ছে তাতে করে ইন্ডিয়াকে যেভাবে হোক হারাবে বাংলাদেশ, এটা নিশ্চিত হয়ে বলা যায়।
এবার দেখার বিষয় বিসিবি এই খবরের সঠিক তথ্য যাচাই বাছাই করে দোষীদের শাস্তি দিতে পারে কিনা।
আর এবার ইন্ডিয়ার।